Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি ছোলে মাখানি, সম্পূর্ণ নিরামিষ আর খুব সহজে তৈরি। আজকের রেসিপি আশা করি আপনাদের পছন্দের হবে। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা যাক কীভাবে আমি তৈরি করছি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 4 টেবিল স্পুন রিফাইন্ড তেল। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 250 গ্রাম কেটে রাখা কুমড়ো। কুমড়ো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে দেবো। আর এই রেসিপি আলু কুমড়ো দিয়ে আমি করছি, সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি করে খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম আদা লঙ্কার পেস্ট। একটু জল দিয়ে পেস্টটা করেছিলাম, সেই পেস্টের 2 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে কুমড়োটা কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিতে হবে। কুমড়ো ভালো করে ভেজে নেওয়ার জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ। কয়েক সেকেন্ড পরে ঢাকা তুলে আবারও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা 4 থেকে 5টা আলু। আলুর সাথে কুমড়ো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কড়াইয়ের তলাটা যাতে ধরে না যায় তাড়াতাড়ি, সেই কারণে সামান্য জল দিয়ে আলু আর কুমড়ো ভালো করে কষিয়ে নেব। এর মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভাজা ধনের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার ভালো করে আলু কুমড়োর সাথে মশলাগুলো কষিয়ে নেব আর সামান্য জল দিয়ে কষাতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষের দিনে এই রেসিপি করে খেতে পারেন। আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। একটু একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকের রেসিপি ছোলে মাখানি একটু অন্যরকম, অন্য ধরনের। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। আর ছোলা খেতে যদি পছন্দ না হয় তাহলে এই রকম একটা রেসিপি করে খেতে পারেন। কয়েক সেকেন্ডের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম। কয়েক সেকেন্ড পর ঢাকা সরিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। জল দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি।
লবণ আর চিনির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপরে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় 2 মিনিটের মতো, আর ফ্লেমটা এখানে মিডিয়ামে থাকবে। এবার অন্যদিকে নিয়ে নিয়েছি সেদ্ধ করা কাবলি চানা 100 গ্রাম। প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়েছিলাম আর কাবলি চানা সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটার একটা পেস্ট তৈরি করে নিয়েছি সামান্য জল দিয়ে। সেই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আর দিয়ে দেব 1 চামচ আদা লঙ্কার পেস্ট। এবার সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নেব এই কাবলি ছোলা বাটার সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন রিফাইন্ড তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম কাবলি ছোলার পেস্ট। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে প্রায় 2 থেকে 3 মিনিট। আর এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যেখানে একটু ফাঁকা করে বা জায়গা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গ্রেট করে রাখা মিডিয়াম সাইজের কাঁচা আম। খুব ভালো করে এবার কাঁচা আমের সাথে এই ছোলার পেস্ট খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে ছোলার কাঁচা গন্ধ না থাকে। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন। এবার তরকারির ঢাকাটা সরিয়ে নিলাম। এর মধ্যেই দিয়ে দিচ্ছি ছোলার পেস্ট, যেটা আমি একটু আগেই কড়াইতে নেড়ে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ছোলার পেস্টটা ভালো করে গ্রেভির সাথে মিক্স করে নিতে হবে। যেহেতু ছোলা দেওয়া আছে সেই কারণে গ্রেভি কিন্তু টেনে নেবে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। তাহলেই রেসিপি কমপ্লিট হয়ে গেল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপি খেয়ে কেউ বলতেই পারবে না যে এর মধ্যে ছোলা দেওয়া আছে। যারা ছোলা খেতে পছন্দ করেন না, এরকমভাবে একবার বানিয়ে খেতে পারেন, ভালো লাগবে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।